আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই? তো দর্শক, এই মুহূর্তে আমি আছি আলাউদ্দিন ভাইয়ের দোকানে। আপনারা আলাউদ্দিন ভাইকে সবাই চিনে থাকবেন, মিরপুর ১ নম্বর হাটের ভিডিওতে আলাউদ্দিন ভাইকে প্রতি ভিডিওতে দেখতে পান। তো ভাইয়ের এই মিরপুর ১ নম্বরে শাহ স্মৃতি মার্কেটের দোকান আছে। এই দোকানে আপনারা প্রতিদিন হাঁস মুরগির বাচ্চা, পাখির বাচ্চা, কবুতর সবকিছু এই দোকানে আপনারা পেয়ে যাবেন। এখানে প্রতিদিন ভাই, এই তো প্রতিদিনই খোলা থাকে।
হ্যাঁ, প্রতিদিন
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 6টা থেকে রাত 10টা।
সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত আপনার এই দোকান নিয়মিত খোলা থাকে।
জি ইনশাল্লাহ।
আপনার এই মার্কেটের নাম কি?
শাহ স্মৃতি মার্কেট,
শাহ স্মৃতি মার্কেট। কয় নম্বর দোকান আপনার এটা?
এটা দোকান নাম্বার হলো 10।
10 নম্বর। কেউ যদি বাইরে থেকে আসতে চায় তাহলে আপনার যে হাটের যে ঠিকানা ওখানে এসে আপনাকে ফোন দিলে পাবে।
ওখানে ফোন দিলেই হবে।
তো দর্শক মন্ডলী, আপনারা যদি বাইরে থেকে আসতে চান ভাইকে মিরপুর হাটে যেখানে বসে ওই ঠিকানায় এসে ভাইকে ফোন দিলে পরে পাবেন। তো ভাইয়ের যে কালেকশন গুলো আছে আমরা দেখাবো, সাথে সাথে দাম জানাবো। আপনার প্রয়োজন সাপেক্ষে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই তো ডেলিভারিও করতে পারবেন, তাই না?
জি ইনশাল্লাহ, বাংলাদেশের যেখানে কইব ওখানে ডেলিভারি।
সেখানেই ডেলিভারি করতে পারবেন। তো ভাইয়ের কালেকশন গুলো আমরা দেখি। ভাই, এগুলো তো টাইগারের বাচ্চা, টাইগারের বাচ্চা।
এটা হলো টাইগারের বাচ্চা,
এগুলো বয়স কেমন হয় ভাই?
এটা 25-26 দিন বয়স।
25-26 দিন। এখন ওয়েট কেমন আসতে পারে ভাই?
এখন ওর রেট আছে 270-80 গ্রাম, 300 আছে কিছু।
300 আছে। এটা কি দামে সেল করতেছেন ভাই?
এটা ভাই 130 টাকা পার পিস, অরিজিনাল টাইগার হয়।
130। অরিজিনাল টাইগার হবে, 130 টাকা পার পিস, 130 টাকা পার পিস টাইগার মুরগির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো সাইজ বেশ সুন্দর, বেশ সুন্দর। এবং ভাই সুস্থ হবে তো এগুলো?
জি ইনশাল্লাহ 100%।
ভ্যাকসিন করা আছে তো?
হ্যাঁ, 3টা ভ্যাকসিন দেওয়া আছে।
3টা ভ্যাকসিন দেওয়া আছে। এগুলো হলো তিতির,
এগুলা হইলো দুই পদ, এখানে তিতি আছে, টার্কি আছে।
তিতির তিতির আছে, টার্কি আছে। আচ্ছা আচ্ছা, তিতির গুলো বয়স কতদিন হবে ভাই?
তিতির গুলা 2 মাস প্লাস বয়স,
2 মাস প্লাস। এগুলো কি দামে সেল হচ্ছে?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি, টার্কিটা হইলো 600 টাকা।
আর টার্কি গুলো? টার্কি গুলো 600 টাকা জোড়া।
জি, এই যে, জি মোটামুটি কাছাকাছি।
একই বয়সের তো মনে হয়, কাছাকাছি বয়সের।
জি,
খরগোশ এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
খরগোশ ভাই এগুলা 2 মাস প্লাস বয়স, এগুলা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 2 মাস প্লাস বয়স। হ্যাঁ, 2 মাস প্লাস বয়স।
জি,
নিচে একটা এটা মনে আছে মহিলা প্যাগনেট, এগুলো কি দাম?
এটা প্রেগনেন্ট মহিলা, এগুলা 600-700 টাকা এক পিস মাইয়া।
এক পিস 600-700 টাকা বলে।
জি,
এটা পুলেট কোয়েল ভাই,
কোয়েল হয়, কোয়েলটা খুব ভালো জাপানি।
ভালো জাপানিজ পুলেট কোয়েল। কত দিনে ডিম আসবে ভাই এগুলো?
এটা হিসাবে লাগে এক সপ্তাহ, কিন্তু এই জায়গায় আমরা 15 দিন টাইম দেবো, সর্বোচ্চ 15 দিন।
সর্বোচ্চ 15 দিনে ডিমে চলে আসবে।
জি, এগুলো 15 দিন দেবো।
15 দিনে ডিমে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন জাপানিজ পুলেট কোয়েল।
ভাই এগুলো কি দামে যাচ্ছে?
এগুলা ভাইয়া 50 টাকা পার পিস।
50 টাকা পার পিস। হ্যাঁ, 50 টাকা পার পিস। এটা কি মুরগি যাচ্ছে ভাই?
এটা কক, ওই যে প্যারেন্টস কক আছে না, ওই ককটা।
আচ্ছা, প্যারেন্টস কক।
জি, ককটা সুন্দর।
হ্যাঁ, জিরো বাচ্চা, ককের জিরো বাচ্চা। এগুলো কি দাম?
জিরো বলতে 3-4 দিন পর।
3-4 দিন বয়স। এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
এগুলা 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস। হ্যাঁ, 30 টাকা পার পিস। আর এটা কি মুরগি?
এটা লাল লেয়ার,
লাল লেয়ার। হ্যাঁ, লাল লেয়ার। এগুলো কি দামে সেল করতেছেন?
এগুলো হলো 40 টাকা পার পিস।
জিরো লাল লেয়ার 40 টাকা পার পিস। আর এটা কক হলো 30 টাকা পার পিস। হ্যাঁ,
জি,
খাকি ক্যাম্বেলের বাচ্চা কি দামে সেল হচ্ছে ভাই এগুলো?
খাকি ক্যাম্বেলের বাচ্চা 120 টাকা পার পিস, 25 দিনের বাচ্চা।
120 টাকা, 25 দিন। আর এগুলো কি কি আসে?
এই যে Beijing Peking star.
Peking star 13।
জি,
এগুলো কি দামে সেল হচ্ছে?
এগুলো হলো আপনার 80 টাকা পিস, 150 টাকা জোড়া দিচ্ছি, 80 টাকা পিস।
150 টাকা জোড়া, 80 টাকা পার পিস। ভাই চীনা হাঁসের বাচ্চা এগুলো কি দামে সেল হচ্ছে?
ইনার ভাই এগুলো হলো যে আপনার 350 টাকা জোড়া, 175 টাকা পার।
এটা বয়স কতদিন হবে?
এটার বয়স হলো আপনার আজকের দিন লইয়া 17 দিন।
17 দিন। হ্যাঁ, 17 দিন 175 টাকা পার পিস।
জি জি,
175 টাকা পার পিস। তো রিজেক্ট খাওয়ার জন্য।
রিজেক্ট আর 200 গ্রাম ওজন এগুলো।
এগুলো কি দামে সেল করতেছে? 200 গ্রাম ওজন। কি দামে সেল করতেছেন?
এগুলো 80 টাকা, 75 রাখা যায়।
75 রাখা যাবে।
জি জি জি,
75 রাখা, অনেক বড় সাইজ না? অনেক বড় সাইজ। মিশরী ফাওমি, মিশরী ফাওমি বয়স কতদিন হবে ভাই এগুলো?
মিশরি কম। এটা বয়স কত আপনার? 25-26 দিন হইব।
এটা ভ্যাকসিন করা আছে এগুলো?
জি, ভ্যাকসিন করা আছে।
আর ওয়েট কতখানি আছে ভাই?
এখন ওটা আছে, কিছু আছে 300, কিছু আছে 280, 270, 130 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা কি দামে সেল দিতেছেন? 130 টাকা পার পিস, 130 টাকা পার পিস। কাদারনাথ,
দারুণ।
কাদারনাথ এগুলো বয়স কতদিন ভাই?
কাদারনাথ আজকে এগুলা ভাই বয়স হলো 2 মাস প্লাস।
2 মাস প্লাস। হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া তো।
জি হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা।
এটা কি দামে সেল করতেছেন?
200 টাকা পার পিস।
200 টাকা পার পিস। হ্যাঁ, 200 টাকা পার পিস। এছাড়া ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের কবুতর পাওয়া যায়।
জি
বিভিন্ন ধরনের কবুতর পাবেন ভাইয়ের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের কবুতর আছে। এটা তো মনে হয় বিউটি। হ্যাঁ, Running beauty, এটা রানিং হবে।
জি, beauty, running beauty. জি রানিং।
এগুলো কি দামে সেল করেন?
এগুলা 1500 টাকা জোড়া, একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
1500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি। সাইজও তো মাশাআল্লাহ অনেক সুন্দর মনে হচ্ছে।
জি,
তাহলে বিউটি এটা তো একই দামের। হ্যাঁ, একই দামে দুই জোড়ায় রানিং।
একই। হ্যাঁ, এক জোড়া আছে কালদম।
আচ্ছা, এটা কালদম। হ্যাঁ, এটা হোয়াইট কালদম।
জি জি, এটাও রানিং, সাত চকের রানিং, একদম একটাও ফাটা নাই, ফ্রেশ, একদম ফ্রেশ।
আর কালদম এটা তো রানিং। এটা কি দামে সেল হবে? আচ্ছা, এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা জোড়া হলো যে আপনার পড়বো 1500 টাকা।
1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
হলো ঝাঁক, চুইঠাল ঝাঁক।
এটা হলো ময়না জাক,
জি, ময়না না, এটা হলো চুইঠাল ঝাঁক, ময়না না।
চুইটাল জাক। আচ্ছা
ময়নাটা হলো ঠোঁট লাল হইতে হইবে।
আচ্ছা, চুইটাল জাক এগুলো কি দামে সেল হচ্ছে?
এগুলা ভাই 1000-1200 জোড়া।
1200। এটা তো রানিং হবে।
জি, এটাও রানিং, ডিম বাচ্চা।
আর এটা কি কবুতর?
এটা হলো কিং।
এটা কিং। হ্যাঁ, কিং, এটা কি রানিং?
হ্যাঁ, এটাও রানি।
এটা কি দাম চাচ্ছেন?
এটা হলো জোড়া, একদম পিওর জোড়া তো 3500 রাখা যাবে, 3500।
3500 রাখা যাবে। এটা সবজি মা,
সবজি রেসার, অরিজিনাল সবজি,
অরিজিনাল সবজি, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়।
সেই সাইজ। মাদি, সামনেরটা এটা মাদি, দেখছেন মাদিটাই কত বড়, আর ওইটা হলো ছেলে, ওই যে পিছনে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক বড় সাইজের।
জি,
আচ্ছা, এদের কত যাচ্ছেন ভাই?
এটা হলো আপনার 2000 দাম, আপনার কথাবার্তা করে হয়তো কিছু কম।
আচ্ছা, কেউ পছন্দ করলে পারে দামাদামি করে কিছুটা কম করা যাবে।
জি
দর্শক দেখছেন অনেক বড় সাইজের এবং হলো খুবই সুন্দর, নর নারী দুইটাই খুব সুন্দর। আপনারা কেউ নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। গ্রিজের ডিমে বসে আছে নাকি ভাই?
জি, ডিমে বসে আছে।
ডিমে বসে আছে গ্রিজের,
এর আগে বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
অনেক বড় সাইজের।
জি, এটাও ভালো সাইজ, সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা দাম।
2000 টাকা দাম। হ্যাঁ, 2000 অলরেডি ডিমে, এটা তো ডিমে মনে হয়,
এটাও ডিমে, এটাও কালদম।
এটাও কাল দাম। এটা কি দাম ভাই?
এটা হলো যে 1200 টাকা। এটা হলো কালোটা, কালো চোখ, মানে ঘেরেস কিন্তু চোখ কালো।
কালো, কালো চোখ। আচ্ছা আচ্ছা, চোখ কালো। এটা সিঙ্গেল?
এটা সিঙ্গেল নর।
এটা কি কবুতর, কিং নাকি?
এটা কিং এর জাতি, কিন্তু এটা পারবিনের মতো পায়ে পশম আছে।
এটা মনে হয় কোনোটার সাথে ক্রস হয়তো।
জি জি,
আচ্ছা আচ্ছা, সাইজ তো অনেক অনেক বড়। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা 1200 টাকা।
1200 টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিভিন্ন ধরনের কবুতর পাবেন। যদি কবুতর প্রয়োজন হয়, এখানে বাজরিকার পাখি আছে, এটা দেখতে পাচ্ছেন বাজরিকার পাখি। অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা তো বিভিন্ন দামে, তাই না?
অস্ট্রেলিয়ান ঘুঘু। হ্যাঁ জি, এখানে বিভিন্ন ধরনের বাচ্চা সহ আছে।
মানে কেউ নিতে চাইলে যখন নিবেন তখন আপনি এটা দামাদামি করে নিতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণে বাজরিকার আছে ভাইয়ের কাছে। তো পাখি, কবুতর, মুরগি, হাঁসের বাচ্চা, কোয়েল পাখি, এগুলো প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা তো দেশি মনে হয়।
দেশীয় মুরগি, কিন্তু মাথার বোলটা ওই যে চায়না মুরগি আছে না, ওই যে সেব্রাইটের মতো, সেব্রাইটের মতো মাথার ইয়াটা আছে, কিন্তু মুরগিটা দেশি সেল হবে, খুব সুন্দর।
হ্যাঁ, সেব্রাইট, হ্যাঁ, গোল্ডেন, হ্যাঁ দেশি মূলত। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে যেগুলো আমরা দেখাইছি যে আইটেম গুলো, এটা সব সময় নিতে পারবে।
ইনশাল্লাহ সব সময় এখানে পাইবো। আর অন্যান্য মাল যেমন আমি ওই যে হাটের যে ভিডিও গুলো দিই, ওগুলো আমার কাছে অর্ডার দিলে, আজকে অর্ডার দিলে কালকে ইনশাল্লাহ যে কোনো সময় পাইবো, ওটাও পাইবো,
সব। জি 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 জি। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে, ডেলিভারি ভাই, এটা মোবাইল নম্বরটা বলেন।
ডেলিভারি সম্ভব। 01718 534 334,
01718 534 334, আলাউদ্দিন ভাই।
মিরপুর 1 নাম্বার, শাহ স্মৃতি মার্কেট, 10 নম্বর দোকান, দোকান নাম্বার 10। অনেকে আবার এই ভিডিও দেখে 10 নাম্বার যায়, আসলে 10 নাম্বার না, মিরপুর 1 নাম্বার, 10 নাম্বার দোকান।
আচ্ছা স্যার, শাহ সিটি মার্কেটে 10 নম্বর দোকান, শাহ সিটি মার্কেটে 10 নম্বর দোকান।
জি জি, কিন্তু শাহ সিটি মার্কেট আপনার এইতেও আছে, 10 নাম্বারও একটা আছে, ওইটা না, এটা হলো মিরপুর 1 নাম্বার।
দর্শক, আচ্ছা আচ্ছা, মিরপুর 1 নম্বর।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওকে।